আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের আকাশটা দেখেন মেঘাচ্ছন্ন। আসলে বরাবরই পাঁচ সাত দিন যাবত এরকমই আকাশ, শুধু তাপ বাড়ায় দিয়ে যাচ্ছে, বৃষ্টি ঠিক মতো হচ্ছে না, হলেও চলে যাচ্ছে। তো যাই হোক, আমার ব্যালকনি আছে, এখান থেকে আমি আজকে আপনাদেরকে যে গাছ সম্বন্ধে আলোচনা করব, আপনারা সম্ভবত এই গাছটাকে চিনেন। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এটা Latin American, I mean Argentina, ব্রাজিলের পূর্ব দিকে, প্যারাগুয়ে, উরুগুয়ে এসব দেশের গাছ, সপুষ্পক উদ্ভিদ এটা। Look at the shiny side of this plant. এটা এটা আসলে ইনডোর প্ল্যান্ট। হ্যাঁ, এটা লো লাইটে বা একটু ইনডাইরেক্ট লাইটে বেশি ভালো থাকে। আর একটু বেশি যদি ওদের গায়ে তাপ লেগে যায় তাহলে ওরা এরকম সাইন দিবে। কোথায় যেন দেখলাম, এরকম সাইন দিয়ে দেবে যে আমি ভালো নাই। দেখছেন পাতাটা? Look at the leaves. হ্যাঁ, আর এটার মেনটেন্যান্স খরচও মোটামুটি কম। কেন বললাম, এই যে মাটিটা যখন দেখবেন আপনি ফিফটি পার্সেন্ট শুকায় গেছে, তখন পানি দিলে হবে, এত ঝামেলা নেই, দামও কম, দেখতেও সুন্দর। সকালবেলা এডিট করার একটা মজা আছে, সকালবেলা ভিডিও করলে এডিটের ঝামেলা হয় না। গাছের কিচিরমিচির শব্দেই মোটামুটিভাবে আপনি করতে পারবেন। লোকালয়ের শব্দ নাই, শুধু পাখির কিচিরমিচির কোলাহল, নীরব আকাশ। যদিও মনে হচ্ছে একটু পরে মেঘ সরে যাবে, সূর্য আমার খেপা যাবে। তো যেটা বলতেছিলাম, এটা কিন্তু সেফ অ্যান্ড ট্রাস্টেড একটা প্ল্যান্ট। অনেকে মুরগি পালে, বিড়াল পালে, ছোট বাচ্চারাও তো থাকে, ওরা হাতের কাছে যা পায় তাই খেয়ে ফেলে। তো এগুলো যদি খেয়েও ফেলে, এটাতে কোনো বিষক্রিয়া নেই। তো যেটা বলতেছিলাম, স্পাইডার প্ল্যান্ট মূলত হ্যাঙ্গিং ট্রি হিসেবেই প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। আমি আসলে হ্যাঙ্গিং হিসেবে রাখিনি এই জন্য যে আমার কাছে মনে হয়েছে আমি একটু প্রপাগ্যান্ড করছি, এটা এটাকে এটাকে প্রপাগ্যান্ড করছি। আর আমার প্ল্যান হচ্ছে একটু বড় করে একটু ইনডাইরেক্ট লাইটে দিয়ে দেখব, কারণ আমার এখানের বারান্দার ভিউ তো দেখছেন।
যদি হ্যাঙ্গিং ট্রি করি তাহলে সূর্যের আলো ওদেরকে বিরক্ত করবে। তো আসলে আমি আমি এটা ব্যক্তিগত মত, আমি যা দায়িত্ব নিব আমি ওর খেয়াল রাখবো, ওকে বিরক্ত করবো না, কষ্ট হতে দেবো না, ওরা তো ভালো থাকে। তো যেটা বলতেছিলাম, আপনি যখন কারোর সাথে রুম শেয়ার করবেন বা রুম পার্টনার হিসেবে রাখবেন, তখন কিন্তু অবশ্যই তাকে নিরাপদ এবং সেফ এবং উপকারী হইতে হবে, which is যে কেউ হইতে পারবে। তা আপনার রুমে যদি এরকম একটা ইনডোর প্ল্যান্ট রাখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ, আর এটা মেনটেন্যান্স খরচও কম। বললাম, আমি তো বলেই দিলাম। তো আসলে বাংলাদেশের ঢাকা শহরে সকালে ওয়েদারটা আপনারা সবাই জানেন। এই নিয়ে তিনবার ভিডিও করলাম। প্রথম ভিডিওতে স্পাইডার প্ল্যান্ট দেখে বাচ্চা কান্না করতেছে, সেজন্য ডিলিট করে দিলাম। এরপর আবার ভিডিও নিচ্ছিলাম, শ্যুট করতেছিলাম, তখন আবার দেখলাম কুকুর ভাইয়েরা ঝগড়া লাগছে, মারামারি করতেছে। তো এই তো এই আর্জেন্টিনা ল্যাটিন আমেরিকান গাছ, ইনডোর প্ল্যান্ট বাংলাদেশের এখন আছে কাছে ভরে গেছে। তো এটা কার্বন ডাইঅক্সাইড দিবে অল্প, অক্সিজেন দিবে বেশি, কার্বন ডাইঅক্সাইড নিবে অল্পতেই ওরা মোটামুটি আপনার ঘর কুল রাখবে। ও আরেকটা কথা, এখানে অনেক দেশের মানুষ এটাকে ভাগ্যের প্রতীক হিসেবে দেখে। এটা যদি আপনি ঠিকভাবে যত্ন করেন তাহলে আপনার বাড়ি, মন, ব্যবসা সুন্দর থাকবে। যদিও আমি এ ব্যাপারে এত ইন্টারেস্ট না, যেহেতু আমি মুসলিম, এজ এ মুসলিম এগুলো নিয়ে ভাবলে হবে না, ভাগ্য বলে একটা ব্যাপার স্বীকার রাখতে হবে। তারপর একটা জিনিস বলতে গেলে একটু গুগল টুগল পড়ি, বিভিন্ন জায়গায় থিসিস পড়ে এটা বলার চেষ্টা করি। আমি ভিডিও করলাম, কিন্তু ইনফরমেটিভ না থাকলে, কোনো তথ্য না থাকলে আসলে এইসব ভিডিওর দাম নাই। আর এই তো, I hope you enjoy my video. And আসলে ভিডিও এনজয় করলে তো হবে না, টুকটাক গাছও লাগাইতে হবে। আশা করবো আপনারা এই গাছটা লাগাবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখেন, look at the shiny side. ও কিন্তু আপনাদের অনেক ভালোবাসবে, একটু ভালোবেসে দেখেন আমার পছন্দের স্পাইডার প্ল্যান্ট। ধন্যবাদ, অনেক বক বক করলাম, ভুল হলে একটু অ্যাডজাস্ট করে নিন, ভালো হলে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।